DRICM বিশ্বমানের chemical metrology reference laboratory.
Emergency office আমাদের চালু রাখতে হচ্ছে, কাজ করছে।
একটা স্বামী স্ত্রী এবার এরকমভাবে চলাফেরা করে।
দুই সন্তানের জননী mala khan, বয়স 40 পেরিয়েছে। নিজের স্বামীর গলায় মালা পরালেও অফিস উপদেষ্টা রবীন্দ্রনাথের গলায় মালা না পরিয়েই নিয়মিত বিছানায় গড়াগড়ি খেত। বলছি BRICM এর মহাপরিচালক ও প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মালা খানের কথা।
এই ওয়াশরুমে দুইটা দরজা।
তার যৌবনের ধার এত বেশি ছিল যে অফিস কক্ষের আড়ালে গোপনে আয়নাঘর তৈরি করেছিল। সেখানেই নিয়মিত চলত রবীন্দ্রনাথের সাথে রঙ্গ খেলা। থাকতো মদ, গা গরম করার জন্য খাঁটি সরিষার তেল, এমনকি কোনো দুর্ঘটনা ঘটলেই প্রেগনেন্সি টেস্টের কিটও থাকতো। এমন সব নানান উপকরণ পাওয়া যায় তার রোমান্টিক আয়নাঘরে।
এখানে কেন এরকম একটা হিডেন রুম থাকবে?
সম্প্রতি Bangladesh reference institute for chemical measurement BRICM এর সদ্য বিদায়ী মহাপরিচালক ও প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মালা খানের অফিসে গোপন কক্ষ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তোলপাড়। সেখানে পাওয়া গেছে অনৈতিক কাজের নানান উপকরণ। সরকারি অফিসে এমন গোপন কক্ষ দেখে হতবাক নিজ অফিসের অন্যান্য কর্মচারীরা।
একদম খালি গায়ে এখানে থাকতো, কিন্তু আমরা নিজেরা লজ্জিত।
রাজধানীর সায়েন্স ল্যাবে অবস্থিত Bangladesh reference institute for chemical মেজারমেন্টের ভবনের চতুর্থ তলায় অফিস মালা খানের। উপরে আয়না, নিচে মালা খানের সন্তানের ছবি দ্বারা সুসজ্জিত করা। বোঝার উপায় নেই ভিতরে কোনো রুম আছে। আর রুমের দরজা খোলার জন্য পাশের র্যাকে ফুলদানি সরালেই চোখে পড়বে রুমে যাওয়ার দরজার লক। দরজা খুলে প্রবেশ করতেই দেখা মিলল একটি গোপন কক্ষ। সেখানে বিছানা এবং শারীরিক সম্পর্কজনিত বিভিন্ন দ্রব্যাদি। বিছানার চাদরে ছোপ ছোপ দাগ, বুঝতে বাকি নেই যে mala khan রবীন্দ্রনাথের এখানেই নিয়মিত পানি ফেলত, তারই প্রমাণ। মূলত মালা খানের অফিসের পাশে যে গোপন কক্ষটি রয়েছে সেটি BRICM এর প্রধান উপদেষ্টা রবীন্দ্রনাথ রায়ও প্রবেশ করতে পারত। অর্থাৎ উক্ত গোপন কক্ষটি রবীন্দ্রনাথ রায় এবং মালা খানের দুই কক্ষের মাঝখানে অবস্থিত ছিল এবং দুই কক্ষেই থেকেই সেখানে প্রবেশ করা যেত।
রবীন্দ্রনাথ রায়ের রুমে দেখা মিলল বিভিন্ন বাহারের মদ, প্যাড, মেয়েদের আন্ডারওয়্যার এবং সরিষার তেল, যা দ্বারা মালা খানের শরীর গরম করতেন তিনি। অফিসের কর্মরত অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীরা মালা খানের অনৈতিক কর্মকাণ্ড সম্পর্কে সাক্ষ্য দিয়েছেন। তারা বলেন, মালা খানকে হঠাৎ করে তার কক্ষে গেলেও পাওয়া যেত না।
অনেক সময় মানে এরকম দেখলে আমার খুবই লজ্জিত লাগতো আর কি এখানে।
অন্যান্য কর্মকর্তা কর্মচারীরাও অভিযোগ করেন, মাঝে মাঝে তারা উপদেষ্টা রবীন্দ্রনাথ রায়ের কক্ষে গেলে বিব্রতকর পোশাক দেখতে পেতেন।
অনেক সময় রবীন্দ্রনাথ স্যার দেখতাম খালি গায়ে এখানে থাকতো।
এছাড়াও অনৈতিক কর্মকাণ্ড ছাড়াও অফিসের অন্যান্য কর্মচারী ও কর্মকর্তা মালা খানের বিরুদ্ধে নানান ধরনের দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলেছেন। অভিযোগ করা হয়েছিল যে বিগত আওয়ামী লীগের সরকার আমলে মালা খান অত্যন্ত ক্ষমতাধর হয়ে ওঠেন এবং ক্ষমতার অপব্যবহার করে নানান ধরনের দুর্নীতি ও অনিয়মে জড়িত হন।